1000 টাকা দিলেন, যাইতে হবে আসতে, এখানে মেহেরপুরে কিছু ঢাকা থেকে আবার মেহেরপুর থেকে ঢাকা যাবা, পয়সা তেল খরচ হয় না, দিয়ে দিতে তোমার 3000, তুমি 1000 টাকা নাও। আর বলো যে আমাদের যে খানা পিনা খাওয়ালে এটা আপনি আসবেন, রান্না খরচ কিনা, কাছে আসবেন না।
চেয়ারে বসে বসলে ভালো হয়। চেয়ারে বসলে ওই চেয়ারে বসে বসলে না ভালো লাগছে, এমনি কথা শোনা যাচ্ছে।
এতক্ষণ বয়ান করলাম তো কাছে আসার জন্য। হ্যাঁ, আপনার কাছে আসবেন, আল্লাহ তাআলা কথা কথা মিলাই মিলাই দিবেন।
অনেক পানি
এখন বলে রান্না করেছে আমাদের মাদ্রাসাতে যারা কাজ টাজ করে যেসব মহিলারা ওনারাই রান্না করছে।
নিচে বসে না, না ওখানে বসে।
বলে কয়জন? চারজন। তো চারজনের জন্য বলে 4000 টাকা।
4000।
আমরা কোনোদিন কোনো হুজুরা আসি আবার রান্না করিতেছি কিনা তার 4000 5000 টাকা দিতে হবে, এই কথা কোনোদিন শুনেছেন নাকি?
না।
বলে প্রত্যেক 1000 টাকা, আর নিজে 1000 রাখি। তাহলে কাজের মহিলা যে পরিমাণ পাইলো উনিও টাকা তো সব ওনার হাতে, বাকি টাকা কিনা 1000 টাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের প্রচার প্রসারের জন্য তিনি 8 জন লোকের কাছে চিঠি দিয়েছে, 8 জন বাদশা। কি বলে?
আটজন বাদশা।
মাঝে মাঝে কথা বলবো কি? আর মাথা নিচু করলে হবে না, তাহলে কথা বন্ধ করে দেবো, মাথা উঁচু করে শুনতে। আপনি ঘুমাবেন, আমি বসে বসে আপনার সাথে কথা বলতে যাব না। এখন সুমামা হলো একটা দেশের একটা এলাকার হচ্ছে উনি বাদশাহ। সুমামাকে চিঠি দিল। যারা বাদশাহ হয় তাদের বুদ্ধি শুদ্ধি কি কম না বেশি?
বেশি।
বেশি।
বলে মোহাম্মদের এত বড় সাধ্য যে আমাকে চিঠি দেয়, আমি দেখে নেব। নাউজুবিল্লাহ, রসুলকে কতল করার সে চিন্তা ভাবনা করলেন।
নাউযুবিল্লাহ।
রসুলকে মারা কিছু না, রসুলের বয়স যখন মা হালিমার কাছে যখন রসুলকে দিছে তার মা, তার পরিবার, তখন আস্তে আস্তে রসুল বড় হয়েছে। ওই দিক দিয়ে ইহুদিরা যাচ্ছিল, দেখেন ইহুদিরা কত শার্প ব্রেন, বলে এইটাই সেই আখিরি জামানার নবী। কি বলছে?
আখেরি জামানার নবী।
এটা আখিরি জামানার নবী। যদি বাচ্চা বাইরে দিই তাহলে নিয়ে দেখেন গেছে, বলছে নবী আসবে আমাদের ইহুদি বংশ থেকে, আখিরে কুরাইশ বংশ থেকে ইসলামের উপরে নবী আসবে, সেই নবীকে আমরা মানব কি করে?
এই জন্য আল্লাহ তাআলা রসুলকে জন্মের সাথে সাথে মিকাইল আলাইহিস সালামকে দিয়েছে যে তুমি তার জন্য বডিগার্ড হয়ে থাকো, তোমার নিরাপত্তার ব্যবস্থা করো, আমার নবীর গায়ে যেন আঁচল কেউ না। বলেন সুবহানাল্লাহ বলবেন না? তো মারতে যখন ওরা আসছে, তো আল্লাহ তাআলা ফেরেশতা মিকাইল কি বলছে বুঝে ফেলেছে, উনি ওনাকে নিয়ে পুকুর চলে গেছে। এখন কি ধরতে পারছে? হ্যাঁ, এই হেফাজত কে করছেন? আল্লাহ। বলছে, আমি হেফাজত দেয়। এখন আল্লাহ সুমামা আসলো এবং নবীকে খুঁজতে লাগলো যে কোথায় নবীকে পাওয়া যায়, কিন্তু নবীকে মারতে পারলো না। নবী যখন তিনজন সাহাবীকে মারি ফেলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক একজন সাহাবী একদিকে, সারা দুনিয়া যদি আর একদিকে দেওয়া যায়, একজন সাহাবীর দাম বেশি হবে।
সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলতেছে যে সাহাবী কেরামরা যে ঘোড়ার উপরে চলে গেছে, উটের উপরে গেছে, উটের আঘাতে যে ধুলাগুলি উঠতেছে, আমি আব্দুল কাদের তাদের ওই ধুলার সমকক্ষ নয়। তাহলে সাহাবীদের দাম কত, বেশি না কম?
বেশি।
আল্লাহ রসুলের দিলের মধ্যে কষ্ট লাগে, তিনজন সাহাবী মারা গেছে, কষ্ট লাগে। বলছে তোমরা অ্যালার্ট হয়ে যাও এবং পাহারা বসাও এবং সুমামাকে ধরে ফেলো। আমি শর্টকাট বলতেছি, বুঝতেছেন? এবং মসজিদে নববীর খুঁটির সাথে বাইরে রাখছে। আল্লাহ রসুল ফজরের নামাজের পরে বলে, সুমামা কি খবর? বলে যে হুজুর, আমি আপনার তিনজন সাহাবীকে মারছি, কোতলের পরিবর্তে কোতল। এই যে ইমাম সাহেব যে কোরআন শরীফ পড়লো প্রথম আয়াতে রাসূল আম্মা ইয়াতাসাল আমপাড়া থেকে শেষের কথাটা কি কাফেররা কালকে বলবে? তারা যেহেতু বিশ্বাস করে না আখিরাতকে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, নবী রসুলকে বিশ্বাস করে, তারা কি বলবে? সমস্ত প্রাণীরা সেদিন বলছে যে মাটি হয়ে যাবে, বলবে যে আমরাও যদি আমাদেরকেও মাটি দিতে আজ আমরা মাটি হয়ে যেতাম, আমাদের হিসাব কিতাব না দিতে হইতো। সূরা আল হাক্কাতের মধ্যে আল্লাহ তাআলা কত খুলে খুলে কথা বলছে, তাতে এখন অত বলার সময় নেই। তো বলছে হুজুর, আমি আপনার লোককে হত্যা করছি, আপনি আমাকে হত্যা করেন, হত্যার পরিবর্তে হত্যা। আর যদি আপনি আমাকে মুক্তি দিতে চান, আপনি খালি মুক্তি বলেন যে এত 500 কোটি টাকা লাগবে, আমি 500 কোটি টাকা দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন।
রসুল নিজের ঘরে গেলেন, এটা দুশ্মন। সুমামা রসুলের কি?
দুশমন।
সাহাবীকে মানছে সে কি?
দুশমন।
দুশ্মন। রসুল নিজের ঘরের থেকে দুধ, রুটি বা এরকম খাদ্য বস্তু যা আছে ওইটা নিয়ে এসে সুমামার সামনে রাখলেন, পাঠাই দিয়েছেন। সুমামা খাইছে, 3 দিন এই বিপদ চলে গেছে। মসজিদ হলো একটা ফ্যাক্টরি। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি। যারা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে তারা যেন মসজিদ আবাদ করে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, আমার প্রতিবেশীরা কোথায়? বলে যে আল্লাহ তোমার আমার প্রতিবেশী কোথায়? তুমি আমার কার বাড়ির কাছে থাকো? তুমি তো সর্বত্র সারা দুনিয়াতে, হ্যাঁ, আসমান জমিনের সমস্ত কিছুর মালিক। বলে যারা মসজিদ আবাদ করে তারা আমার প্রতিবেশী। বলে সুবহানাল্লাহ। যারা নিজের ঘরে তালিম করে, মসজিদে তালিম করে, 3 দিন লাগায়, আল্লাহ জিকির করে, দোয়া করে, চোখের পানি ফেলে, রাতে উঠে তাহাজ্জুদ পড়ে, হ্যাঁ, রসুলের উপরে দরুদ শরীফ পড়ে, ইস্তেগফার করে, হ্যাঁ, দান করে, সদর করে। শীতে মানুষ কষ্ট পাইতেছে, তাকে 2টা টাকা দিই, 10টা টাকা দিই, 50 টাকা দিই। ভাই, একটা রিক্সাওয়ালাকে বাড়িতে নিয়ে যায় যদি আপনি, হ্যাঁ, একদিন আমার সাথে এরকম ঘটনা ঘটছে। আমি ওই মিউনিসিপ্যাল মার্কেটে দিয়ে 15 টাকা ভাড়া, কত ভাই? অনেক আগের কথা। তো বললাম যে তুমি একটু ঠান্ডা পানি খাবা, ফ্রিজের পানিটা নিয়ে আসে দেন। তো বেগম সাহেব বললাম যে মেহমান আছে, রুটি মুটি আছে নাকি, একটু তরকারি দিয়ে দাও। তো ওই রুটি আর তরকারি খায়, কানতে কানতে সে চলে গেল। যে কোনো মানুষ তো আমার খবর নেয় না, এরা আমাকে ঠান্ডা পানি খাওয়ালে, রুটি খাওয়ালে, এর বদলা আপনি পাবেন কি পাবেন না? এখন সুমামা 3 দিন পর আল্লাহ রসুল বলছে, সুমামা কি খবর? মসজিদের ফ্যাক্টরির মধ্যে সাহাবীরা কি করে? ইমানের কথা বলে, নামাজ পড়ে, ইশরাক পড়ে, চাষ পড়ে, হ্যাঁ, বলে যে মাগরিবের পরে যদি 6 রাকাত নামাজ, 6 রাকাত নামাজ, হ্যাঁ, যদি এই নামাজ যদি পড়ে 12 বছরের তার গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে এক মাসে কত রোজা হবে? এক বছরে কত রোজা হবে? বলে আপনি 1000 টাকার নামাজ পড়েন, আপনার কোনো আপনার কি লম্বা জামা গায়ে দিয়ে আপনার বুদ্ধি কি কমে গেছে নাকি? হ্যাঁ, 1000 টাকার নামাজ পড়া বাড়ি কাছে কথা নাকি? দুই ওয়াক্ত 2 রাকাত নামাজ পড়তে পারি না, আর 1000 টাকার নামাজ পড়ার কথা বলতেছেন মানে আমি কি আপনি বলছি আজকে একদিনই পড়ে? আপনি 10 রাকাত করে পড়েন, জোহরের সময় 2 রাকাতের নামাজ নফল আছে, পড়ে না? এই 2 রাকাত নফল পড়বে বলে জান্নাতে যাবে।
আসরে বসে যে বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর সময় তার খাদেমকে বলল যে আমার জানাজা পড়াতে যে কোনো লোক পড়াতে হবে না, জানাজা পড়াতে হলে চারটি গুণ লাগবে। কথা
চারটা।
যে তকবীরে উলার সাথে নামাজ পড়ে, তাহাজ্জুদ ছাড়ে না, এবং আসরের আগে যে 4 রাকাত সুন্নত, এখন 3:45 আপনার আজান, এই যে আপনার আসরের নামাজ এই 4 রাকাত যদি পড়তে হয় তাহলে কি নামাজের আজানের সাথে সাথে আসতে হবে না দেরি করে আসলেও চলবে?
আজানের সাথে সাথে আসতে হবে।
এক রাকাত নামাজের ফরজ পড়তে পারল না, এটা কি ওই 4 রাকাত সুন্নত পড়তে পারবি?
না।
তাহলে ওই 4 রাকাত নামাজ বলছে যে আসরের 4 রাকাত নামাজ পড়ে এই লোক আমার জানাজা পড়া, যদিও রিক্সাওয়ালা হয় ওই সমস্যা নাই। এটা কি বাড়ি কাছে কথা নেই?
না।
এখন তো ঘুম, হ্যাঁ, জুমার দিনে গরু গোস্ত কিনে থই গেছি বা মুরগি কিনে ভুনা করা হয়েছে, খাই দিলে শুইছি, আসর কি আছে?
না।
আসর তো চলে গেছে, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, না মাগরিবই শেষ হয়ে গেছে, বলে মাগরিবের হ্যাঁ সময় হয়ে গেছে, আসর পড়বেন কোন নামাজ কাজা এটা হলে হবে না। আর কোনো বেগানা মহিলার দিকে তাকায় না। আপনাকে আমি কত বলছি? 1000 টাকা নামাজের কথা। কত?
1000 টাকা।
আপনি যদি কোনো বেগানা মহিলা আসতেছে, আপনি চোখকে নিচু করেন, 10,000 টাকার নামাজ পড়ান নাকি আল্লাহ তাআলা আপনাকে
সুবহানাল্লাহ।
কোনটা সোজা? এটা জিহাদ করেছে। ওয়াল্লাযীনা জাহাদু ফি লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বলে যে ব্যক্তি দিনের জন্য মেহনত মুজাহিদা কোরবানি করবে, এই যে তিনটা দিন পয়সা লাগছে, কত কষ্ট করে 500 টাকা জোগাড় করে 3 দিনের জন্য, আমরা তো 5 টাকা করে নিয়ে বেড়াচ্ছি, 3 5 15 টাকা, কত?
3 5 15।
15 টাকা দিয়ে 3 দিন টাকা নিচ্ছি। আবার কে বলে 5 টাকা দেওয়া লাগবে না, টাকা আমি দিয়ে দিলাম, তুমি এই যাবো, তুমি টাকা দিয়ে কেউ। কথা ঠিক আছে না?
জি।
আর এখন কি বলে, ওই তোর টাকা দে। ওই টাকা তো আমি কি বলবি, তুই তো জামাত নিয়ে ব্যবসা খাবি না, বুঝছেন? এখন তো সুমামাকে আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, এই মসজিদে যে 5 দিনে মসজিদে আল্লাহ রসুল এবং সাহাবীকে আমরা সেখানে দিনের মেহনত করতেন, দিনকে প্রচার প্রসার করতেন। এক নওজোয়ান নাম হচ্ছে জিয়াদ, তো সে 17 বছরের নওজোয়ান জাহাজের মধ্যে বা পানির এরকম বা নৌকা বা এরকম ভাবে নিয়ে তারা এই সমুদ্রের এই মাথা থেকে ও মাথায় চলে গেছে এবং জাহাজের মধ্যে আগুন ধরাই দিচ্ছে। লোকজন বললো যে আপনি আগুন ধরাই দিচ্ছেন তো আমরা বাড়ি যাবো না, 3 দিন পরে কি আমাদের বাড়ি এখানে থাকবো নাকি?
না।
হ্যাঁ, সোমবারের দিন সকালে হলে বলে যে অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দেও সাইডে, আমার কাম আছে। কথা ঠিক আছে না?
জি।
হ্যাঁ, আইসো 10টার সময়, যাবা 10টার সময়, কিন্তু বলে যে এখন একটু থাকি দাও, কথাগুলো তাড়াতাড়ি কও, এই 3 দিন তো অনেক সময় দিন তাড়াতাড়ি। এটা কি আমার জন্য দিলাম না আল্লাহর জন্য দিলাম?
আল্লাহর জন্য।
হ্যাঁ, তো বলে যে আল্লাহর জন্য দিলে এর পুরস্কার আল্লাহ তাআলা দান করবে।
সুবহানাল্লাহ।
তো তখন ওই সুমামাকে আল্লাহ রসুল 3 দিন পরে তাকে ছাড়িয়ে দিল। কি বলা? দড়ি দড়ি দিল না। টাকা পয়সা দাবি করছে নাকি?
না।
ওই বলে কোন টাকা পয়সা চাইছে যে দুটি টাকা দিতে, ও তো দিতেই চাইল।
না। না।
আর সাহাবীরা গরিব, তো টাকা করে যদি 500 200 কোটি 500 কোটি টাকা যদি পায় তাহলে কি তো ভালোই হতো। আল্লাহ রসুল দিলেন চাই, ও চলে গেল। সিদ্ধান্ত নিজে নাও, আরেকজনের চাপানো সিদ্ধান্ত নিও না, ঠিক আছে না? হ্যাঁ, আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমাকে জাহান্নাম থেকে পৌঁছাইতে হবে। এই জন্য তোমার কিছু দূর যাওয়ার পরে একটা খেজুরের বাগানের নিচে নহরের ভিতরে যায় বসে, সেই নহরের নিচে পানি লোড করতেছে। আমরা তো বিদেশে গেছি কেনিয়াতে, সেখানে পানি আপনার এখানে পান নেই, এখান থেকে 3-4 কিলো পর্যন্ত যাইতে হবে এবং আসতে হবে, এখান ওখান থেকে পানি আনি খাইতে হবে। সহজ না কঠিন?
কঠিন।
আর এত সহজ তবলিগ আমরা এরকম ভাবে কঠিন মনে হইতেছে। তো ওই নহরের গোসল করে সে আবার ফিরে আসলো। আল্লাহ রসুলকে বললেন, হুজুর আমি ইসলাম কবুল করতে চাই, আমাকে মুসলমান বানান।
সুবহানাল্লাহ।
এবং বললেন যে আমি ওমরা করতে চাই। আল্লাহ রসুল বললেন তালবিয়া করো। আল্লাহ, হ্যাঁ, বলছে যে আল্লাহ রসুল তালবিয়া শিখালেন, হজ শিখালেন, হ্যাঁ, ওমরা কিভাবে করতে হয় সব শিখালেন।